মা ও বোনেরা, ভাইয়ারা, আপনাদেরও তো সন্তান আছে। আপনারা আপনাদের সন্তান মনে করে 5-10 টাকা আমাদের একটু সহযোগিতা করেন। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা ডাল ভাত খেয়ে বাইচ্চা থাকতে পারি। আমরা গোস মাছ খাইতে চাই না, আমরা একটু পড়াশোনা করতে চাই। তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে, যাকে আজ পড়ছে মনে সেও কি হাসাতে জানে, তোমার ওই চুল সরিয়ে সে বাসে ভালো আর তো পরশে।
নেশা আমার পেশা রে ভাই, নেশা আমার পেশা, নেশা একদিন নিয়ে যাবে মরণেরই দশা। মা বাবার ইচ্ছা ছিল পড়ব ভার্সিটি, সোনা জীবন সাইরা দিয়া ধরলাম রাজনীতি। সাইরা দিছি খাতা কলম, সাইরা দিছি বই, মাঝে মধ্যে সিদ্ধি লইয়া বই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই মিম যে কিনা ফুটপাতে ওকে আমরা পেয়েছিলাম আজ থেকে 8-9 মাস আগে। এরপরে ওর অনেকগুলো ভিডিও করা হয়েছে, আপনারা অনেকে অনেকভাবে ওদেরকে সাহায্য সহযোগিতা করছেন। তো আপনারা জানেন যে ভিডিও অনেকে দেখে, সবাই কিন্তু সাহায্য সহযোগিতা করে না, কিছু মানুষ সাহায্য করছে। যারা করছেন আপনারা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কি ও যে এলাকাটা থাকে এই আশেপাশের লোকজন কিন্তু ওদেরকে সাহায্য সহযোগিতা করে, যেহেতু ওদের তিন ভাই বোনের মা নাই বাবা নাই, কিন্তু ওই যে ওর নানি, ওর নানি কিন্তু অনেক কষ্ট করে ওদেরকে লালন পালন করে। তো আপনাদেরকে সবার কাছে অনুরোধ করব, আপনারা যে যতটুকু পারেন ওদের পাশে দাঁড়াবেন। তো মিমে কিন্তু সর্বপ্রথম আমরা মিমে গান গাইছিল, কিন্তু ভাইরাল হয়েছিল। তো মিমে এখন মাদ্রাসায় পড়তেছে। এরপরও ছোট মানুষ দেখেন, ছোট মানুষের আবদার কিন্তু ফালানো যায় না। ও বলতেছে মামা আমি একটা গান গাবো। তো যাই হোক, আপনারা ওর গান শুনেন, আমরাও শুনি।
তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে, যাকে আজ পড়ছে মনে সেও কি হাসাতে জানে, তোমার ওই চুল সরিয়ে সে বাসে ভালো আর তো পরশে। বাবু সেই মেসেজে দেখেনি যে মেসেজে দিয়েছিলে তুমি, বাবু তার ঘুম হয়েছিল সে ঘুম আর কখনো ভাঙেনি। যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত, যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি, যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি। তুমি তো তোমার মতন হয় হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ। তুমি তো তোমার মতন হয় হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ। যাকে আজ পড়ছে মনে সেও কি হাসাতে জানে, তোমার চুল সরিয়ে সে বাসে ভালো আর তো পরশে, বাবু সেই মেসেজে দেখেনি যে মেসেজে দিয়েছিলে তুমি। বাবু তার ঘুম হয়েছিল, সে ঘুম আর কখনো ভাঙেনি। যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত? যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি। যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি।
তো যাই হোক, মিমের গান শোনালাম অল্প একটু। তো মিমকে আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। মিম মাদ্রাসায় পড়তেছে। তুমি মাদ্রাসা পড়ো? তুমি গান গাইতে পারো? পারে? দেই দেই গান গাতে একটু।
নেশা আমার পেশা রে ভাই, নেশা আমার পেশা, নেশা একদিন নিয়ে যাবে মরণেরই দশা। মা বাবার ইচ্ছা ছিল পড়ব ভার্সিটি, সোনা জীবন সাইরা দিয়া ধলাম রাজনীতি। সাইরা দিছি খাতা কলম, সাইরা দিছি বই, মাঝে মধ্যে সিদ্ধি লইয়া বই।
ঘটনা হইলো ছোট মানুষ আবদার করছে, ওর বোন গান করছে, এই জন্য আসলে তোমরা দুজন তো জমক না?
হ্যাঁ।
ওরা দুজন জমক, জমক দুইজন ভাই বোন আসলে মারামারিও করে প্রচুর। যাই হোক, ছোট মানুষ তো, আপনাদের তো বাচ্চা আছে, আপনারা তো বোঝেন যে আসলে তারা কি করে। সহায়তা করতে পারেন যে যতটুকু পারেন, ওদের পাশে একটু দাঁড়াবেন। মিমের নাম্বার আছে?
হ্যাঁ, আমাদের বিকাশ নাম্বার আছে 01308085046।
নাম্বার বলো। বলো।
আবার নাম্বারটা বলতেছি, 01308085046।
তো দর্শকদের কিছু বলো।
দর্শকদের কাছে, আমরা এতিম তিন ভাই বোন, দর্শকদের কাছে আমি একটাই কথা বলি যে আপনারা, আপনাদের তো সন্তান আছে, প্লিজ প্লিজ আপনাদেরও তো সন্তান আছে, মা ও বোনেরা, ভাইয়ারা, আপনাদেরও তো সন্তান আছে। আপনারা আপনাদের সন্তান মনে করে 5-10 টাকা আমাদের একটু সহযোগিতা করেন। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা ডাল ভাত খেয়ে বাইচ্চা থাকতে পারি। আমরা গোস্ত মাছ খাইতে চাই না, আমরা একটু পড়াশোনা করতে চাই। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা একটু ডাল দিয়া ভাত খাইতে পারবো বা একটু পড়াশোনা করতে পারবো। এখন যদি আপনারা সহযোগিতা নাই করতে পারেন তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই শেয়ারের মাধ্যমে যে এই ভিডিওটা একটা হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছাবে যে আমাদেরকে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম।